আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন খামার করবেন, মনে মনে জেদ রাখবেন বা মনে মনে ভাবতে হবে আমার লক্ষ্য কি বা আমি কিসের জন্য এটা করতেছি। যদি মনে জেদ না থাকে, আপনি কখনোই কোনো কাজে সাফল্য অর্জন করতে পারবেন না, কোনো কাজে সাকসেস করতে পারবেন না। যদি আপনার মনে জেদ থাকে যে না, আমি এটা করব বা এটা করে আমি দেখাই দেব যে না, আমিও পারি, এটা আমিও পারি। যদি আপনি জেদ করেন ইনশাল্লাহ পারবেন অবশ্যই, একদিন না একদিন হবেই আপনার যে কাজটা আপনি করতে চান। আমারও জেদ ছিল যে আমি একটা ছাগলের ফার্ম করব। আমার মনে আশা যে আমিও ছাগলের ফার্ম করব, কারোর আন্ডারে আমি কাজ করব না। আমারও মনে আছে যে আমি কিছু লোক খাটাবো আমার খামারে। আমার মনে আশা আছে এখনো, যদি আল্লাহ বাঁচায় রাখে, যদি আমার খামার আমি করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমি এক সময় দু একজন কর্ম করার ব্যবস্থা করব আমার খামারে। আমার মনে জেদ ছিল যে আমি কারোর আন্ডারে কাজ করব না, ইনশাল্লাহ বড় করে করার ইচ্ছা আছে আমার খামারে। দুই একজন লোকও আমার খাটানোর ইচ্ছা আছে। আমি অনেক জায়গায় করে দেখছি চাকরি, আসলে আমার মনে যে তাই ইনশাল্লাহ আমি এই খামার জগৎ বা এই জগৎ বেছে নিছি। আজ না হয় কাল ইনশাল্লাহ আমি প্রতিষ্ঠিত হব, আল্লাহ যদি চায়। তাই সবাই দোয়া করবেন আর আমার ছাগলের খামারের জন্য সবাই দোয়া করবেন যেন আমি আরও বড় করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।